হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
কই গো গিন্নি, এ কই গো শুনছো?
এই তো রান্নাঘরে।
একবার এখানে এসো।
দাঁড়াও, কি বলো?
এই নাও, মাছটাকে ভালো করে রান্না করো।
এটা কি মাছ, রূপচাঁদা নাকি?
কি কি বললি?
সব বাদে রূপচাঁদা মাইলি এইছো।
তোর বাপ কোনোদিন তো কই মাছ খয়েছে? এই মাংমারানি মাগি, এটা রূপচাঁদা না এটা ইলিশ দেখতে পেয়েছিস না? মাংমারানি মাগি, এটা পদ্মা নদীর ইলিশ লো, বলছি রূপচাঁদা।
কেন আমার মা বাপ খায়নি নাকি এই মাছ?
তা খয়েছে, তা নাম বলতে পারছিস কই তো?
ঢামনা চুদা মিনছে, লটারিতে দু পয়সা পেয়ে মনে করছি কি বা হয়ে গেছি। জীবনে কোনোদিনও বড় মাছ কিনে খাইতে পেরেছো তুমি? সারা জীবন তো পচা কোকিলা খেয়ে খেয়ে জীবনটা কয়লা হয়ে গেল, আর আজকে দু পয়সা লটারিতে পেয়ে একটা ইলিশ নিয়ে এসে মনে করছি কি রাজা বাদশা হয়ে গেছে উনি।
এ মাগি, আমি কোন রাজা বাদশাহ রে? রাজা বাদশা থেকে কম কিছু লয়, আমি 1 কোটি টাকার মালিক রে।
ভাগ্যে পেয়েছিলে লটারিতে টাকাটা, নাহলে কি যে হইতো তোমার।
কপালের নাম হচ্ছে গোপাল, আর আমার কপাল হচ্ছে এক কুল্লু কপাল, ওই জন্যই তো লটারিতে টাকাটা পেয়েছি।
ওইসব বাদ দাও, কোন মাছটা কিভাবে রান্না করবো সেটা বলো।
ইলিশ মাছ কিভাবে রান্না করে জানি না নাকি তো?
তোমারই তো কথা, আমার বাপ মা কোনোদিনও হয়েছে তাই আমি জানবো, সেই জন্যই তো তোমাকে জিজ্ঞেস করছি কিভাবে রান্না করবো বলো।
তুই মাগির ওই তিন কোনা বাকুড়িটাই ছিল বলে তোর বিয়ে হয়েছিল, ওটা যদি কাদা না থাকতো না তোকে কেউ বিয়ে করতো না।
বুড়ি চুদা মিন সেটা করেছিলে কেন হে তুমি?
মাংমারানি মাগি কোনো ইলিশ মাছ রাঁধতে পারে না।
ও তুমি নিজে নিজে রান্ধো যাও। একটা বাল কিনে নিয়ে এসে আবার ফুটানি মারাইতেছে তখন থেকে।
ইগিরে, এই মাছটা বাল, 1 কেজি 335 গ্রাম আছে, 1270 টাকা নিয়েছে, দইটাকে বাল বলছিস তো?
এতদিন তো কেনার ক্ষমতা ছিল না, সেটা বলো।
কি কি রে, তা এখন তো হয়েছে, এখন তো ভালো করে রান্না করতে হবে নাকি?
তো সেইটাই তো বলছি, কি দিয়ে রান্না করবো সেটা বলো। পুঁয়ে ডাঁটি দিয়ে রান্না করবো না আলু দিয়ে রান্না করবো না শুধু রান্না করবো না ভাজবো না টক করবো না ঝাল করবো না শিলে বেটে আচার করবো, কোনটা করবো?
ছি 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 ছি, এইভাবে কি কাজ হয় রে? 1270 টাকা দামের মাছকে বলছি ফুঁয়ের ডাঁটি দিয়ে আনবো, মাগির পাকানে না গুদুম করে মারবো।
পাকানে গুদুম করে মারবো মারাইছো, তা কি দিয়ে রান্না করবো বলো?
মাছটাকে ভালো করে রান্না করবি, মাছের গায়ে গায়ে ঝোল করবি আর হালকা করে চিনি দিবি লো মাগি।
তো সেইটা বলো। হ্যাঁ
জানি না নাকি ইলিশ মাছ কিভাবে রান্না করে না করে?
লিয়ে তো আনলে এই প্রথম, দেওয়ার বলছো।
যা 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 রান্না কর গা।
একটা বাল কিনে নিয়ে এসে তাতে আবার কত ফুটানি।
মাংমারানি মাগি ভালো মন্দ খেয়েছি তো আর কেলামও মারাইছি।
বলছি ভিতরে আসতে পারি?
দেখবে সবাই, সবাই মজা।
কে?
আমি মেজো বাবু।
কি ব্যাপার স্যার, আপনি এখানে?
কথাটাকে এখান থেকেই বলে চলে যাবো না একটু ভিতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন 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 স্যার। জি স্যার বলেন।
আপনাকে একবার থানাতে ডেকেছে বড় বাবু।
কেন স্যার?
আপনার বাড়ির বড় কালো বিড়ালটা কই?
কি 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 বললেন স্যার?
বলছি তোমার ছেলেটা কই হে?
কেন স্যার, ও তো বাড়িতেই রয়েছে।
কই ডাকো দেখে একবার।
কই গো গিন্নি?
কি বলো শুনছি।
বলছি কালু কোথা গো?
ও নাই তো বাড়িতে, এমএলএ সাহেবের সাথে দেখা করতে গিয়েছে, গোডাউন পরিষ্কার করতে গিয়েছে বলছে।
বলছি স্যার ও তো বাড়িতে নেই, এমএলএ সাহেবের গোডাউন পরিষ্কার করতে গিয়েছে।
তুমি তো মনে হচ্ছে আচ্ছা বাংচুদা হে।
কেন স্যার?
মনে হচ্ছে ভাজা মাছটা উল্টিয়ে করকর করকর করে কামড়ি খেতে জানো না?
কি বলছেন স্যার এসব?
তোমার আর কপালে চুদা ছেলে একটা বিয়েওয়ালা মেয়েকে রেপ করেছে।
কি এসব বাজে বাজে কথা বলছেন স্যার আপনি?
বড়বাবু এখন মনে হয় আটখানা রাজহাঁসের ডিম সিদ্ধ করছে।
কি বলছেন এসব?
তারপর ডিম ছিলা হয়ে গেলে তোমার ছেলেকে একবার উপর দিকে পা দুটিকে টাঙিয়ে পুঙ্গায় পুট করে ভরে দেবে।
বাবাই গান মারাইছে।
ই কি রে, আমি মেজো বাবুজি।
তুই বাল বাবু বে, এর কপালি চুদা। ওসব বাবু টাবু সব কিনে নেবো বে, এর কপালি চুদা। আমার কাছে টাকা চাবে? আমার টাটকা ছেলে, ভালো ছেলে, এমএলএ সাহেবের সাথে দেখা করতে গিয়েছে, আর তুই এসে বলছিস যে বিয়ালা মেয়েকে রেপ করেছে।
থানাতে গেলেই সব কিছু জানতে পারবে।
হা গো গিন্নি, এসব কি বলি গেল কি আমার ছেলের লেগে?
সেটাই তো, আমিও তো কিছু বুঝতে পারছি না। বলছি চিন্তা ভাবনা না করে একবার দেখো দেখিনি কি হয়েছে।
দেখবো বলছো?
একবার বাইরে গিয়ে খোঁজটা নিয়েই দেখো না থানাতে গিয়ে, সত্যি করে না মিছি করে।
ঠিক আছে, আমি চললাম।
ছি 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 ছি, এসব কি সর্বনাশের কথা বলো দেখে নিয়ে। হ্যাঁ, কি দেখছো ওইরকম করে?
দেখছি না, ভাবছি।
কি ভাবছো?
ভাবছি আমার বউটা হচ্ছে চিনির পাকান আর তুমি হচ্ছে খেজুরের গুড়ের পাকান। তাই বলছি পাকানো অনেক রকমের আছে। তোমার সাথে যদি আমার প্রেম প্রীতি না হইতো না, আমি জানতেই পারতাম না যে পাকানো দু তিন রকমের হয়। কি হলো নারকেল বেগম, মুখটা আবার হুনলা পারানি নামিয়ে ফেললা কেন?
তাহলে তুমি আমার পাকান দিকে আমাকে ভালোবেসেছো? আমাকে দেখে ভালোবাসোনি? বাল, তোমার সাথে আর কোনো কথা বলবো না, যাও।
এই নারকেল বেগম, তাকাও তাকাও, তুমি কত ভাগ্যবান বলো, আমার মতো একটা এমএলএ লোক তোমাকে ভালোবেসেছে। এগুলা কি বানিয়েছো গো তুমি?
আর বললো না, আমার ভাতার কথা খুব একটা সারা রাত পক পক করে চিপবে নাকে।
ও শালোকে এবার থেকে বলে দেবো তোমার আপেলে যেন হাত না দেয়, শুধুই আমি আপেলে হাত দেবো তোমার।
শুনবে ও, ওই যা বারো চোদ্দ ভাতার আমার।
না শুনলে তার ব্যবস্থা করতে হবে।
সে ব্যবস্থা নাইলে করা যাবে। ওদের খবর কি গো?
কাজ তো চলছে নারকেল বেগম, দেখি আমার লোক এসে কি বলে।